শহরে যত ধরনের শাকসবজি খাই না কেন, শ্বশুরবাড়ির সামনের এই মাঠগুলো থেকে টাটকা তরি তরকারি আর সবজি উঠিয়ে, শাক উঠিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তাই একটু বিকাল করে দুই জামলে চলে গিয়েছিলাম মাঠে। মাঠের টাটকা ফ্রেশ বতুয়ার দেশি শাক উঠিয়ে ভাজি করব বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো হাতে বালতি নিয়ে রওনা দিয়ে দিয়েছি একদম গ্রামের মেঠো পথে। আর আশেপাশে যত ক্ষেত দেখছেন সবগুলোতেই কিন্তু কিছু না কিছু শীতকালীন সবজি চাষ করা হয়েছে। তবে আমার শ্বশুরবাড়ির এলাকার এই জমিগুলোতে সবচেয়ে দামি ফসল ফলানো হয়, আর সেটা হচ্ছে দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ চাষের জন্য এই জমিগুলো এতটাই উর্বর, এখানেও কিন্তু দেশি পেঁয়াজের চাষ করা হয়েছে। তবে এগুলো হচ্ছে কাটা পেঁয়াজ, যেটা এখন বাজারে পেঁয়াজ পাতা হিসেবে খাওয়া হবে। তবে এগুলো আরেকটু দেরি করে লাগানো হয়েছে, যার কারণে এখনো উঠানো হয়নি। সেই সাথে লাগানো আছে মরিচ, আর এইটা কিন্তু আলুর ক্ষেত। এই আলুগুলো আরো দেরি করে উঠানো হবে, যে লাল আলু হয়। আর এই আলু গাছের মধ্যেই কিন্তু দেশি এই বথুয়া শাকগুলো হয়েছে। শুধু আলু গাছ না, চারপাশে যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু সবজির ক্ষেত। আর এই ক্ষেতগুলোর ফাঁকে ফাঁকেই কিন্তু বথুয়া শাকগুলো হয়। আর দেশি হওয়ার কারণে এগুলো কিন্তু একদমই ছোট ছোট। এভাবে ছোটবেলায় কে কে মাঠঘাট থেকে শাক উঠিয়ে একদম টাটকা টাটকা মাটির চুলায় ভেজে খেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে ছিল কলাইয়ের শাক, যেটাকে মুসুর কালাই বলে, সেই শাকটাও একদম ছোট ছোট। এই শীতের সময় কিন্তু এই শাকটাকে আবার ঘন্ট ভাজি পিঠুলি করেও খায়, সাথে কখনো মাছ দেয়, আবার মাছ ছাড়াও কিন্তু পিঠা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে চিতই পিঠা বা খোলা পিঠা যেগুলোকে বলে। বথুয়া শাকটা শীতেরই শাক, আর এই সময় সব ধরনের মাঠেই এই শাকগুলো দেখা যায়। আমি তো দেখেই উঠানো শুরু করে দিয়েছি, সাথে আমার ভাবি ছিল, সেও এক পাশ থেকে উঠাচ্ছিল। মূলত বতুয়া শাক উঠাতে আসলেও মাঠে ঘাটে কিন্তু আরো বিভিন্ন ধরনের মিশালি শাক পাওয়া যায়, এক এক জাতের শাক পাওয়া যায়। আর এই শাকটা মিশালি করে ভাজি করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, যদি সাথে পেঁয়াজ পাতা দেওয়া যায় সেটা খেতে কিন্তু আরো বেশি দারুণ লাগে। তবে এই পেঁয়াজ পাতাগুলোর তো বয়স হয়নি, তাই উঠানো যাবে না। এটা কিন্তু আবার ঘাসের ক্ষেত, ঘাসের ক্ষেতের ভেতরেও কিন্তু মিশালি শাক হয়েছে, সাথে বতুয়া শাকও হয়েছে। আর এই যে বললাম দামি ফসল পেঁয়াজ পাতা আর পেঁয়াজ, সেইটা কিন্তু পুরা মাঠ জুড়ে। আর এই পেঁয়াজের সাইজগুলো অনেক বড় বড় হয়, যেটা দানা পেঁয়াজ, মানে যে পেঁয়াজটা থাকে। আর এটা তো কাঁচা পেঁয়াজ, পাতার পেঁয়াজ, এটা তো থাকবে না, বয়স হলে উঠিয়ে ফেলবে মানুষ, ফুল উঠাবে, পেঁয়াজ কলি উঠাবে, যেটা ভাজি করে খাবে, তারপরে বাজারে বিক্রি করবে। আর এই কলাইয়ের শাকের ভিতরে যে বথুয়া শাকগুলো হয়েছে, যেহেতু দেশি, এগুলো কিন্তু ছোট ছোট, উঠাতেও তো আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। তবে ভাবি যেহেতু এক্সপার্ট, ভাবি কিন্তু এই যে অর্ধেক বালতি পুরা করে ফেলেছে। মাঝে মাঝে আবার সরিষার শাকও ছিল, বললামই এই জমিগুলো এতটাই সুন্দর, শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে এগুলো ভরা। চাইলে এখান থেকে সবজি, তরকারি, পেঁয়াজ, রসুন সবকিছু নিয়েই যে কোনো একটা তরকারি রান্না করে খেয়ে ফেলা যাবে। ভাবি মিশালি শাক তুললেও আমিও কিন্তু বতুয়ার শাক উঠিয়ে এই যে ওড়না ভর্তি করে ফেলেছি। আর এভাবে শাক তুলতে কিন্তু আমার খুবই মজা লেগেছে, সাথে কষ্টও হয়েছে। তো বা শাকগুলো নিয়ে এসে কিন্তু ধুয়ে আমি পানিটা ঝরতে দিয়েছি। এখন আবার চালের গুঁড়ার চাপটি বানাবো, আমার শাশুড়ি খাবে বলে। চালের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া পাতা, পরিমাণ মতো মরিচের গুঁড়া, লবণ আর হলুদ দিয়ে ভালো করে ডোলে চটকে চাপটি ডো করে নিয়েছি। তারপরে এই তো কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম, ছড়িয়ে নিয়ে এপাশ ওপাশ একদম মুচমুচে করে ভেজে নিব। শীতকালীন সন্ধ্যাবেলা কিন্তু এ ধরনের ভাজা পোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। তার উপর আবার ঢেকিতে ভাঙা চালের গুঁড়া থাকে প্রত্যেকের ঘরে ঘরে, আর এই চাপটিটা মুচমুচে অবস্থায় খেতে এত স্বাদ লাগে। আর শাকগুলোকে ওই কড়াইয়ে লবণ দিয়ে এখন ভালো করে ভাপ দিয়ে নিচ্ছি। যেহেতু একদমই দেশি শাক, ভাপ দিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। সাথে আবার মিক্স করা কিছু শাকও দিয়েছে। এই যে পানি উঠে এসেছে, এখন আমি শাকটাকে পানি থেকে ঝরিয়ে নিব। একদিকে শাক ভাজির প্রস্তুতি চলছিল, অন্যদিকে কিন্তু গরম গরম চাপটি খাচ্ছিলাম চুলার পিঠে বসে। এভাবে চুলার পিঠে বসে ভাজা পোড়া খাওয়ার মজাই কিন্তু আলাদা। তেল গরম হয়ে গেছে, তাই পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতো রসুন দিয়ে দিলাম শাক ভাজির জন্য। আর এগুলোকে খুব লাল লাল করে ভালো করে ভেজে নিব। আর শাকটাকে তো আমি পানি ঝরাতে দিয়েছি। আমার শাশুড়ি বলে শাক যত সবুজ থাকে সেটা খেতে তত বেশি মজা আর স্বাদ লাগে, তো সেইভাবে করার চেষ্টা করি। তো যাই হোক, সবকিছু কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়ে এই যে পানি ঝরিয়ে রাখা শাকটাকে দিয়ে দিলাম। শাকের কালারটা দেখেই কিন্তু খেয়ে ফেলতে ইচ্ছে করছে, একদম লোভনীয়। আর এরকম টাটকা মাঠ থেকে তোলা শাক গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। অনেক বেশি লোভনীয় ছিল, খেতেও অনেক বেশি স্বাদের ছিল। একে তো মাটির চুলার শাক ভাজি, তার উপর একদম মাঠ থেকে বিকেলেই উঠিয়ে নিয়ে এসেছি। রান্না করতে করতে রাত হয়ে গেছে, শাক ভাজিটাও কিন্তু নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।